নীলফামারীর ডোমারে ইমানদার এক তরুণের সৌভাগ্যের মৃত্যুর ঘটনা ঘটেছে। জামির বাড়ি পাটোয়ারি পাড়া জামে মসজিদের ভেতরেই ফজরের নামাজ শেষে কুরআন তেলাওয়াত করছিলেন বাইশ বছরের যুবক মোহাম্মদ সাজু ইসলাম। হঠাৎ আল্লাহর ডাকে সাড়া দিয়ে পড়ে যান তিনি। কিছুক্ষণের মধ্যেই নিস্তেজ হয়ে যান তিনি, আর কখনো উঠে দাঁড়ায়নি। সাজু ছিলেন এলাকার পরিচিত এক নাম, ভদ্র, নম্র, আল্লাহ ভীরু এক তরুণ। তার পিতা মমিনুর রহমান জানেন তার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ তো আদায় করতেন, সেই সাথে তাহাজ্জুদের নামাজও ছিল নিয়মিত। ডোমার ফার্মহাটে মোবাইল সার্ভিসিংয়ের ছোট্ট একটি দোকান ছিল সাজুর, কিন্তু তার জীবনের মূল কেন্দ্রবিন্দু ছিল মসজিদ ও ইবাদত। পটোয়ারিপাড়া জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুর রাকিব বলেন, সাজু ছিল আল্লাহ ভীরু তরুণদের মধ্যে অনন্য। এমন একটি আমলি জীবন এবং মসজিদের ভেতরে মৃত্যু, এটি নিঃসন্দেহে আল্লাহ তালার বিশেষ অনুগ্রহ। যাকে আল্লাহ এমন মৃত্যু দেন তিনি নিঃসন্দেহে আল্লাহ তালার প্রিয় বান্দা। প্রতিবেশী শাকির ইসলাম বলেন, আমাদের এলাকার সাজুর মতো ছেলে আর একটাও নেই। ভদ্রতার শীর্ষে ছিল সে। পাঁচ ওয়াক্ত নামাজ তো ছিলই, পাশাপাশি তাহাজ্জুদের নামাজও নিয়মিত আদায় করত। তার জীবনের লক্ষ্য ছিল মসজিদ কেন্দ্রিক। অল্প সময়ের জীবনে যতটুকু সাধ্য তার সবটাই আল্লাহর পথে ব্যয় করেছে সে। মসজিদের বাহিরে ছোট পরিসরে ফার্মহাটে একটি ব্যবসা করত। তাকে নিয়ে ভালো গুণের তালিকা বলতে গেলে শেষ করা যাবে না। মঙ্গলবার দুপুর দুইটা তিরিশ মিনিটে জামির বাড়ি পটোয়ারি পাড়ায় অনুষ্ঠিত হয় সাজুর জানাজা। শত শত মানুষ ছুটে আসে, যেন এক একজনের আপনজন হারিয়েছে। স্বজন, প্রতিবেশী, বন্ধু, শুভাকাঙ্ক্ষীদের চোখে জল, কণ্ঠে দোয়া আর মনে ছিল গভীর শোক। এই ঘটনাটি আমাদেরকে একটি বড় শিক্ষা দেয়, এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী নয়, তবে কিভাবে যাব সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। সাজুর মতো একজন তরুণ, যিনি জীবনকে আল্লাহর ইবাদতের দিকে নিয়োজিত রেখেছিলেন, তার মৃত্যু যেন আল্লাহর দিকে ফিরে যাওয়ার এক সৌভাগ্যময় উপাখ্যান। আমাদের সমাজে তরুণদের মধ্যে সাজুর মতো আল্লাহ ভীরু, নম্র চরিত্রের গঠনে উদ্বুদ্ধ করা উচিত। এমন হৃদয়স্পর্শী ঘটনা মিডিয়ায় তুলে ধরা উচিত, যেন মানুষ ইমানের পথে অনুপ্রাণিত হয়। পরিবার, সমাজ ও রাষ্ট্রের উচিত ধর্মীয় শিক্ষা এবং চরিত্র গঠনে তরুণদের পাশে দাঁড়ানো। হে আল্লাহ, সাজুকে জান্নাতুল ফেরদাউস দান করো এবং আমাদের সবাইকে এমন ইমানি মৃত্যু দাও, আমিন। সাজুর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকের বন্যা বয়ে যায়। অনেকে তার মৃত্যুকে সৌভাগ্যের মৃত্যু হিসেবে উল্লেখ করেছেন। একজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, মসজিদে কুরআন পড়তে পড়তে আল্লাহ সাজুকে ডেকে নিয়েছেন। এমন মৃত্যু আমরা সবাই চাই, কিন্তু পাই মুষ্টিমেয়। আরেকজন লিখেছেন, সাজু আমাদের জন্য যেন এক উদাহরণ। তার জীবন আমাদের শিখিয়েছে ধার্মিকতা ও ভদ্রতার মূল্য। সাজু ইসলামের সংক্ষিপ্ত জীবন ছিল ধার্মিকতা, নম্রতা এবং মানবিকতার একটি জ্বলন্ত উদাহরণ। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, সাফল্য বড় ব্যবসা বা খ্যাতিতে নয়, বরং আল্লাহর পথে নিবেদিত একটি জীবনে। স্থানীয় সমাজকর্মী হাফিজুর রহমান বলেন, সাজু আমাদের তরুণদের জন্য একটি পথ প্রদর্শক। তার মৃত্যু আমাদের শিখিয়েছে জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর জন্য উৎসর্গ করার মূল্য।